দেশে টিভি চ্যানেল যেভাবে বাড়ছে, তাতে অদূর ভবিষ্যতে কি হতে পারে? দর্শক, একবার ভাবুন তো, হয়তো 2025 সালে আমরা কমিউনিটি টিভিও দেখতে পাব। কেমন হবে সেই টিভির চেহারা? চলুন দেখে আসি সেরকম একটি কমিউনিটি টিভি বরিশাল টিভির কার্যক্রম।
এখন বাজার সদাই। দিন দিন বাড়তেই আছে বাজারে জিনিসপত্রের দাম। সদাইপাতি কিন্না মানুষের মাথা দিয়ে ধুলা উঠে যাইতে আছে। সয়াবিন তেলের দাম 3 টাকা বাড়ছে লিটারে। আসুক্কা পোলার চালের দাম কেজিতে 20 টাকা বাড়ছে। চিংড়ি মাছ, ভেটকি মাছের দাম কিছুটা কমলেও মুরহার দাম বাড়ছে কেজিতে 5 টাকা। আর এইয়া লইয়া সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ বিরাজ করতে আছে। বাজার ঘোরাঘুরি কইরা রিপোর্ট করছে মিজান সবুজ।
শেরশার আমলে বলে টাহায় 8 মণ চাল পাওয়া যাইত, আর বরিশাল চকবাজারে মোটা চাউলের কেজি 40 টাকা। পোলার চাউলের দাম ছাত করিয়া এক সপ্তাহের মধ্যেই বাড়ছে কেজিতে 20 টাকা। সোয়াবিন তেলের দাম লিটারে আবারও 3 টাকা বাড়ছে। এখন তো শীত শেষ হয়ে গেছে, এই লিগে সবজির বাজার একটু চেতা। যে কদু 2 সপ্তাহ আগে 20 টাকায় মানুষে কিনছে, এখন হইয়া 40 টাকায় বিয়ায়। লাল হাক কদু হাকের দাম আগের নাহানি আছে।
আইসেন কমের তো টিভি এই যে দেখাইয়া দেখাইয়া এই বাজারটা দেখছেন আপনারা, বুঝছেন? এই যে হাক না ডেড়া, এই যে দেখেন মুই কিনছি একখান লাউ কদ্দু, এই এর দাম 30টা, আগে ছিল 3টা 5টা 10টা, এখন এই যে খাই ডাইল দিয়া, বুঝছেন? আর এই যে আন্ডা, এই হইলো 35টা আলি, বুঝছেন? এই এত খাই না মোরা, দেহি। আপনারা যা অর্থে আছেন দেশে তলাইছেন, আপনিও লোক আর কোন কথা না, টিভি দেখা দেয় তলাইছেন।
ঢাকার নাহান আন্ডার দাম বরিশালে না বাড়লেও আলি হইছে 35 টাকা। মাছের বাজার কিছুটা ঠিক থাকলেও চিংড়ি মাছ, চান্দা মাছ, ভেটকি মাছ, হোল মাছ আর টাহি মাছের দাম একটু বাড়তি চলতে আছে।
এই রুই মাছ আগে বেচতাম 150 টাকা কেজি, 200 টাকা কেজি, এখন আইলি 800 টাকা কেজি।
ভাই, মাছের বাজার কেমন দেখলেন?
আইছিলাম ইলিশ মাছ কিনবো বললা, আর কিনছি এই পুঁটি মাছ, বুঝছেন?
গরুর গোস্তের দাম আগের লাহানি 280 টাকা, ছাগলের গোস্ত 320 টাকা, তাই মুরার দাম কেজিতে 5 টাকা বাড়ছে। ধান, নদী, খাল এই তিনে বরিশাল হইল, এখানে মাছের দাম আর চাউলের দাম কিনলে যে এত বাড়ে, হ্যাঁ কইতে পারে না ক্রেতা বিক্রেতা কেউই। জিনিসপত্রের ঊর্ধ্বগতি, খাইতে হবে তাই এই কচুরলতি। প্রত্যেক সপ্তাহে এই যে জিনিসপত্রের দাম বাড়তি আছে, এই লইয়া হগলটির মধ্যে ক্ষোভ বিরাজ করতে আছে। সুবেদার শেরশাহ যদি এই আমলে আবার পুনর্জন্মন করতে, তো এই জিনিসপত্রের ঊর্ধ্বগতি দেখিয়া আবারও হাটফেল করিয়া মরিয়া যাইতে। বাজারের এই দুর্দশা থেকে বাঁচতে চায় বরিশালবাসী। মিজান সবুজ, বরিশাল চকবাজার, বরিশাল টিভি।